পাওয়া যায় না। ওকে, তো প্রবাস জীবনের প্রথম আনসার্টেনিটিটা যেটা হলো সেটা হলো যে জব আনসার্টেনিটি, আমার কাছে যেটা মনে হয়। কারণ আপনি যখন প্রবাস জীবনে আসবেন তখন প্রথমেই আপনার যে জিনিসটা কাজ করে সেটা হলো যে আমি ওখানে গিয়ে পড়াশোনা করব, অর আপনি পড়াশোনা করার শেষে আমি জব করবো, রাইট? জবটা আমার মোটামুটি মেইন টার্গেট থাকে। আমি যতটুকু আমার আশেপাশের মানুষজনের ধারণা থেকে বুঝতে পারি, জবটাই বেশিরভাগ মুখ্য থাকে। কারণ হলো জব যদি এখানে করতে পারেন, that's your final গোল, যে আমি একটা ভালো জব পাবো, এখানে ভালো স্যালারি পাবো, then my life will grow, আমার লাইফটা আরও ভালো হবে। সো এগুলোই আমরা মোটামুটি চিন্তা করি। বাট এখানে জবের আনসার্টেনিটিটা অনেক অনেক বেশি। তো প্রথমত তো জব পাওয়ার আনসার্টেনিটি একটা কাজ করে, রাইট? আপনি যদি জার্মানির কথা চিন্তা করেন তাহলে আপনি চিন্তা করতে পারেন যে আমরা হলো বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশের যে basic educational background that might not be good enough for getting a job here in Germany, right? তো আমাদের আমি তো এটা বলতে পারি যে বাংলাদেশের যে এডুকেশনাল সিস্টেম এটা মোরলেস এত বেশি ভালো না, মানে খুবই খারাপ বলতে গেলে। আমাদের বেসিক, আমি যদি বুয়েট কুয়েট রুয়েট চুয়েটের কথাও চিন্তা করি, লাইক প্রথম সারির ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর কথাও চিন্তা করি, সেখানেও আমি আমার পার্সোনাল, আমি যেহেতু আমি কুয়েটে পড়াশোনা করছি, আমার পার্সোনাল অভিমত আমাদের ওখানে খুব একটা বেশি ভালো পড়াশোনা হয় না। সো আমাদের বেসিক প্রচণ্ড দুর্বল। সো এই বেসিক নিয়ে আসলে জার্মানির ভেতরে বা যে কোনো জায়গায় যান না কেন, আমেরিকা যান অথবা অস্ট্রেলিয়া যান, ওই সব জায়গায় যেসব জায়গায় মনে করেন ডেভেলপ নেশন, ওইসব জায়গায় যেখানে আমরা যাই সেখানে আসলে আমাদের ওই বেসিকটা এনাফ না। তো আপনি যখন পড়াশোনা করবেন তখন আপনার স্কিলটাকে ইমপ্রুভ করা যায় কিনা, সো ইমপ্রুভ করার পরে আপনি জব পাবেন। আপনার জার্মানির কথা যদি চিন্তা করেন তারপর ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার তো অবশ্যই কাজ করে। তো সব মিলায় আমার কাছে যেটা মনে হয় সেটা হলো জব পাওয়ার আনসার্টেনিটিটা অনেক অনেক হাই এখানে। সেকেন্ড পর্যায়ে আমি যদি বলি, মানে হলো এই জব